আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এখন দেখছেন মক্কা শরীফ, আল্লাহর ঘর কাবা শরীফ। এখানে প্রতিটি লেখা মুসল্লি আসে নামাজ পড়তে, তাওয়াফ করতে আর আল্লাহর জিকির মগ্ন হতে।
এখানে প্রতিদিন লাখো মুসলিম আসেন নামাজ পড়তে, তাওয়াফ করতে। সারা বিশ্বের মুসলমানরা এখানে এসে কাঁদেন, দোয়া করেন, গুনাহ মাফ চান। যারা এই মুহূর্তে দেখছেন, আপনাদের এই বরকতময় দৃশ্য দেখার সৌভাগ্য অর্জন করেছেন। ভাই ও বোনেরা এবং পুত্র ইসমাইল, এরপর থেকে এটি আমাদের কিবলা, আমরা যেখানে নামাজ পড়ি, এই নামাজ জামাতে আদায় হয়, যার সাথে সারা বিশ্বের মুসলমান একত্র হয়। হতে পারেন। দরুদ শরীফ পড়ুন, আল্লাহ আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অথবা সূরা ফাতিহা ইখলাস পড়েন। নিজে ও উম্মাহর জন্য দোয়া করুন। যদি সম্ভব হয় এখানে নিজের জন্য কিছু সময় নিন, শুধু আল্লাহর জন্য। ভাই ও বোনেরা, হয়তো আমরা এই মুহূর্ত এখানে নেই, কিন্তু আমাদের হৃদয় কাবা শরীফের সাথে জড়িত আছে। যারা অসুস্থ, বিপদে আছেন বা কষ্ট আছেন, আল্লাহ আল্লাহ যেন তাদের সহায় হন। এই দৃশ্য আপনাদের মনকে শান্তি দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবার জীবনে ও জীবন ও ইমানকে হেফাজত করুক। আমাদের শেষ নিঃশ্বাস যেন কালিমার সাথে হয়। আমাদের রিজিক হালাল করুক এবং আমাদের জান্নাতুল ফেরদৌস দান করুক। আপনারা এখন দেখছেন মক্কা শরীফ, আল্লাহর ঘর কাবা শরীফ। এখানে প্রতিদিন লাখো মুসল্লি আসেন নামাজ পড়তে, তাওয়াফ করতে আর আল্লাহর জিকির মগ্ন হতে। ভাই ও বোনেরা, এই কাবা শরীফ প্রথম নির্মাণ করেছিলেন নবী ইব্রাহিম এবং তার পুত্র ইসমাইল। এরপর থেকে এটি আমাদের কিবলা, আমাদের যেখানে নামাজ পড়ি এই দিক মুখ করে। এখানে প্রতি এখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় হয়, যার সাথে সারা বিশ্বের মুসলিম একাত্ম। এখন আপনারা দেখতে পাচ্ছেন মুসল্লির কাবা শরীফের চারপাশে তাওয়াফ করছেন। যারা এই লাইভ দেখছেন মনে দোয়া করুন। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানান এবং লাইক করতে ভুলবেন না।
আপনি আপনি ইবাদত করতে পারেন, দরুদ শরীফ পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অথবা সূরা ফাতিহা পড়েন। নিজে ও উম্মত হওয়ার জন্য দোয়া করুন। যদি সম্ভব হয় এখানে নিজের জন্য কিছু সময় নিন, শুধু আল্লাহকে স্মরণ করার জন্য। ভাই ও বোনেরা, সবাই লাইক দেবেন এবং শেয়ার করবেন লাইভটা, যাতে বাকিদেরও দেখার সুযোগ হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, আজকে একটা কথা না বললে বুক ফেটে যেত, তাই লাইভে এলাম। যদি মনটা একবার আল্লাহর জন্য কাঁদে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনো। ভাই, দুনিয়ায় আমাদের কাঁধে করে না, আমরা দুনিয়াকে কাঁধে করে ঘুরি। পেটের জন্য, খুশি করার জন্য, চাকরির জন্য সব কিছু করি, কিন্তু নামাজের জন্য, আল্লাহর জন্য আমাদের কিছু করার সময় হয় না। মনে রেখো, যেদিন কবরের মাটি তোমার গায়ে লাগবে, সেদিন তোমার ফোন থাকবে না, ফেসবুক থাকবে না, শুধু থাকবে তুমি আর তোমার আমল। শ্বাস নিচ্ছ, শ্বাস নিচ্ছ, চোখে দেখছো, হাত পা চলছে, তাও আমরা করি না। একটা লোক বলেছিল, হে আল্লাহ, আমার চোখ না থাকলে আমি তোমার কোরআন দেখতাম না। আজ তুমি আমাকে চোখ দিয়েছো, আমি আমি তোমার কোরআন দেখতাম না, আজ তুমি আমাকে চোখ দিয়েছো। দেখো, তোমাদের কাছে অনুরোধ, প্লিজ একটা করে লাইক দাও আর দোয়া করো আমার জন্য, যেন আমি আল্লাহর পথে থেকে ভিডিও বানাতে পারি। নিজে দেখে চুপ থেকো না, শেয়ার করো যেন অন্যকে কেউ হেদায়েত পায়। এই ভিডিও দেখে যদি একটা মানুষ নামাজে শুরু করে, তাহলে তুমিও সওয়াব পাবে ইনশাআল্লাহ। ভাই, আমরা টাকা রোজগারের পিছনে দৌড়াই, খ্যাতির পেছনে দৌড়াই, কিন্তু নামাজের কি সময় দৌড়াই? সকালে ফজরের সময় ঘুমিয়ে থাকি আর টিকটক করতে রাত জেগে থাকি। কাকে হাসাচ্ছি, আল্লাহকে না নিজেকে? যারা ভাবে আল্লাহ তো মাফ করেই দিবে, ভাই হ্যাঁ, আল্লাহ রহিম, কিন্তু একই গুনাহ বারবার করে যাওয়ার কি ক্ষমা পাওয়ার যোগ্য? ফোনে চার্জ কম থাকলে আমরা চার্জার খুঁজি, কিন্তু হৃদয়ের আলো কম থাকলে আমরা কি কোরআন খুলি খুলি? তুমি কি দেখো তুমি কি দেখো না, যার কাছে টাকা, বাড়ি, গাড়ি সব আছে, তাও সে সুখী না। গাড়ি সব আছে, তাও সুখী না, কারণ আল্লাহর স্মরণ ছাড়া শান্তি আসে না। আর যদি তুমি একটু কাঁদো, আল্লাহ বলবেন, এই বান্দা এখন আমার চেনে। দেরি করো না ভাই, ফিরে এসো। ভাই, একবার চোখ বন্ধ করে ভাবো, এখন যদি মৃত্যুর ফেরেশতা আসে, তুমি কি প্রস্তুত? তুমি কি প্রস্তুত? আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি পাঁচ আল্লাহ আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি পাঁচ মিনিটের জন্য সিজদা করেছিলে? শুধু বলছি, শুধু বলছি।